তো দেখতে পাইতেছেন আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে সর্বোচ্চ কম দামে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এটা কোথায় অবস্থিত রয়েছে, এই গ্রামে এসে কীভাবে গরুগুলো কিনবেন, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেবের নাম্বার বা সাহেব ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে এই গ্রামে গরু কেনার জন্য তারা হেল্প নিতে পারেন, কারণ এই গ্রামের সে একজন লোকাল মানুষ, সে খুবই ভালো একজন মানুষ, তো তাকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন। সো এইখানে আপনি গরু কিনতে কেন আসবেন? তো এখানে গরু কিনতে এই জন্য আসবেন যে বাংলাদেশের যদি কোনো প্রান্তে আপনি গরু সুবিধাতে পান তাহলে এখানেই পাবেন। আর গ্রাম থেকে যদি বিষয়টা হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনি গ্রামে অনেক টাকাই সেভ করতে পারবেন। যেমন হাটের হাসিল খরচ থেকে দেখা যাচ্ছে যে একটা বিটে গরু রাখতে হয়, বিভিন্ন খরচ রয়েছে হাটে, তো সেই খরচটা আপনি বেঁচে যাবেন এই গ্রাম থেকে গরু কিনলে। তো আমরা যে হাটটিতে সরি আমরা যে গ্রামটিতে অবস্থান করছি, এই গ্রামটির নাম হচ্ছে উত্তর উজিরপুর দক্ষিণ পাড়ার গ্রাম। উত্তর উজিরপুর দক্ষিণ পাড়ার গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাধীন এবং হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন। এই গ্রামে আসার জন্য যে কাজটি আপনাদেরকে করতে হবে, পূর্বে যে নাম্বারটি আপনাদেরকে আমরা আসলেই দিয়েছি বা আমি দিয়েছি, সেই নাম্বারটিতে আপনারা কথা বলে কন্ট্যাক্ট করে এখানে এসে গরুগুলো আপনাদের মতো করে দেখে শুনে কিনতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম বাংলাদেশের শেষ সীমান্ত বা শেষ প্রান্ত, বাংলাদেশের জিরো পয়েন্ট। সেইখানে আসলে আপনারা আপনারা খুবই সহজেই গরুগুলোকে কিনতে পারবেন। ইভেন হচ্ছে যে হাটের যে হাটের থেকে তো দশ পনেরো হাজার সুবিধাতে কিনবেনই, তাছাড়াও দেখা যাচ্ছে যে এখানে যে হাটের হাসিল খরচ বা বিভিন্ন ধরনের যে কাগজ পেপারস লিগ্যালিটি বানানোর জন্য যে খরচটা আপনাদেরকে পে করতে হয়, সেটা কিন্তু আর আপনাকে এখানে পে করতে হবে না। এখানে খুবই সহজে আপনারা আইসা গরুগুলোকে দেখা যাচ্ছে কিনতে পারবেন। সো আপনাদের এই উজিরপুরের উত্তরপাড়ার I mean হচ্ছে যে দক্ষিণ পাড়া উত্তরপাড়ার গ্রামটি এসে আপনাদের দেখা উচিত, যেহেতু এখানে গরু মোটামুটি কম দামে বেচা কিনা হয়। সো এখানে এসে আপনারা যদি গরুগুলো দেখে শুনে আপনারা কিনতে পারেন তো আমার মতে বিষয়টা খারাপ হয় না, বিষয়টা খুব ভালো হয় যদি আপনি কিনতে পারেন বা এখানে আসতে পারেন। দেখেন প্রথমত আপনাকে ভাবতে হবে যে আপনি এখানে গরু কিনতে যাচ্ছেন, সো এখানের কোনো একজন লোকাল মানুষ, লোকাল একজন পার্সনের আপনি হেল্প নেবেন। সেটা যে কেউ হইতে পারে, সেটা আপনার আত্মীয় হইতে পারে, সেটা আমার লোক সাহেবও হইতে পারে। আর আপনার যদি এখানে আত্মীয় থাকে তো তাহলে তো কোনো কথাই না, আপনি আপনার আত্মীয় নিয়েই গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন এখানে সব ধরনের লিগ্যালিটি করেই আপনি গরুগুলোকে কিনতে পারবেন। যেমন এখানে মেম্বার চেয়ারম্যানের টোকেন দ্বারা পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। এখানে সব ধরনের গরু আপনারা খুবই অনায়াসে পেয়ে যাবেন। কিছু গরু দেখা যাচ্ছে যে এরা বাইরে রাখে, আর যেগুলো ভালো জাতের গরু, যেগুলো হচ্ছে যে একটু আউট সাইডের গরু, সেগুলো কিন্তু এরা ভিতরেই রাখে, বেসিক্যালি এরা বাইরে রাখে না। সো সেই গরুগুলো আপনারা খুবই অনায়াসে এসে এই গ্রামটি থেকে কিনতে পারবেন। তো এই গ্রামে গরু কেনার জন্য আপনি আগে এই গ্রামে আসবেন, এই গ্রামে আসার পরে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে ক্রয় করবেন। এখানে এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হইলে আপনারা বাচ্চাগুলোকে কিনতে পারবেন। কিন্তু বাচ্চাগুলো এখন বিক্রি করবে না, বাচ্চাগুলো ইনস্ট্যান্ট এরা নিয়ে আসছে বা দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট এরা আর কি এদের কাছে পাইছে, সেগুলোকে একটু ভালো করবে, তার দেন এগুলোকে এরা আর কি বিক্রি করবে। তো আপাতত বিক্রি এরা করবে না, কারণ হচ্ছে যে এখন যেহেতু গরুগুলো ভালো হয় নাই বা সুন্দর হয় নাই, যে কারণে এখন বিক্রি করবে না। তবে হ্যাঁ, এগুলো বিক্রি করবে শিওর। আপনারা অবশ্যই এখানে আইসা গরুগুলোকে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন বা কিনবেন। আর গ্রামে গরু কেনার অনেক মজা রয়েছে। যেমন গ্রামে গরু যখন আপনি কিনতে আসবেন, বিভিন্ন গ্রামের মানুষেরা বা যারা গ্রামের লোকাল যারা গরুগুলোকে বেচা কেনা করে, তারা কিন্তু আপনার হাত ধরে টানবে যে ভাই আমার গরু আছে। আর এখানে কি পরিমাণ গরু আছে আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি আবারও অবগত করতেছি যে যেগুলো ভালো জাতের গরু, ব্রাহ্মা, শাহিওয়াল, এই জাতের গরুগুলো কিন্তু এরা কোনোভাবেই বাইরে রাখে না, মানুষের চোখে ধরবে সেজন্য। যেগুলো একটু নর্মাল টাইপের গরু সেগুলো দেখা যাচ্ছে যে এরা বাইরে রাখে। সো আপনারা এখানে এসে দেখা যাচ্ছে একটু যদি হার্ড ওয়ার্ক বা দেখা যাচ্ছে একটু যদি কষ্ট করেন, তো আমার মতে এখান থেকে সর্বোচ্চ ভালো গরুটা আপনি কিনে নিয়ে যাইতে পারবেন। সো এখানে আসার পরে আপনারা অবশ্যই আমাকে একটু খুঁজবেন, একটু যার যার নাম্বারটা দিয়েছি তার কাছে এসে আমাকে একটু ফোন দিতে বলবেন তাকে, তার কাছে আমার পার্সোনাল নাম্বারটা রয়েছে, তাকে ফোন দিতে বলবেন। কারণ দেখা যাচ্ছে যে যখন গরুগুলো কিনবেন আসলে কাগজ বা পেপারসগুলো কীভাবে লেখা হয়েছে এটা কিন্তু আসলেই হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। কারণ গরুগুলোকে আসলে এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যাওয়ার জন্য, কারণ কি হয় অনেকেই কাগজগুলো লিখতে পারে না, ডেট মিসিং করে বা একই রকম লেখা হওয়ার না কারণে দেখা যাচ্ছে অনেক সময় বাংলাদেশ বর্ডার গার্ড তাদেরকে প্রশ্নবিদ্ধ করে। সো এটা কিন্তু একটু ঝামেলার বিষয়, যখন আপনাকে প্রশ্নবিদ্ধ করবে তখন দেখা যাচ্ছে আপনি একটু হতবাক হয়ে যাবেন যে আসলে আপনি গরু কিনতে আসছেন তো আপনাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তারপরও কোনো সমস্যা নেই, তারা প্রশ্নবিদ্ধ করার পরে ছেড়ে দেয়, কারণ তারা জানে যে এখানে গরু কেনার জন্য বিভিন্ন এলাকার বা বিভিন্ন জেলার মানুষ এখানে আর কি এসে থাকে, তো সেরকম কোনো কিছু বলে না। তবে হ্যাঁ, যদি আপনি ইন্ডিয়ান গরুগুলো নেন এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটু কাগজের লিগালিটি তো থাকাই লাগবে। ইন্ডিয়ান বলগুলো যদি নেন, এই বলগুলোতে একটু সমস্যা করে, কারণ এই বলগুলোতে আপনাকে পেপারস একদম মানে প্রপার থাকা লাগবে, কোনো মিশিং থাকা লাগবে না, কোনো ধরনের কোনো কাটছিপ করা যাবে না, নাহলে ঝামেলা হবে। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আশি থেকে বিরাশি হাজার টাকা হইলে আপনারা কিন্তু গ্রাম থেকে কিনতে পারবেন। এগুলো কিন্তু খুবই বড় হবে এবং হচ্ছে যে এই গরুগুলো দেখাচ্ছে রোগমুক্ত গরু, এবং হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো আসলে পালার মতো বা পালার উপযোগী গরু।
তো সব মিলিয়ে যখন আপনারা এই গ্রামটাতে ভিজিট করবেন, আমার মতে আপনারা অবশ্যই ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। যদি আপনি আসলে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমি যে নাম্বারটি আপনাদেরকে পূর্বে দিয়েছি তার সাথে কন্ট্যাক্ট করেন। তার সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা একটা বিজনেস প্লেসেস হিসাবে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। তার মাধ্যমে গরু কিনবেন, তার মাধ্যমে টাকা লেনদেন, এবং হচ্ছে যে সে আপনাকে বিশ্বাস করবে। আপনি তার সাথে যখন একটা আন্ডারস্ট্যান্ডিং করে ফেলবেন, দেখবেন যে আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। আর এই আন্ডারস্ট্যান্ডিং তৈরি যখন হয়ে যাবে তখন দেখবেন যে আসলে আপনারা প্রপার একটা বিজনেস করতেছেন। দেখা যাচ্ছে আপনার আসার প্রয়োজন নেই, সে আপনাকে গরুগুলো কিনে পাঠিয়ে দিল, আপনি বেচা কেনা করে টাকাগুলো তার হাতে আবার তার তার কাছে পাঠিয়ে দিলেন। সো এইরকম যখন আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, আপনি তার উপরে বিশ্বাস করবেন, সে আপনার উপরে বিশ্বাস করবে, তখন দেখবেন যে ভালো একটা কিছু আপনারা তৈরি করতে পারছেন। যেহেতু এখানে অনেকেই তৈরি করছে, সেটা আপনিও তৈরি করতে পারবেন। তবে এখানে বিশ্বাসের প্রয়োজন আছে, একটা লং টাইম কাজের প্রয়োজন আছে। এখন দেখেন যে আসলে ব্যবসা করলেই যে লাভ আসবে এমন কিন্তু না, ব্যবসাতে লাভ লস মিলে কিন্তু একটা বিজনেস। সো আপনি যদি খালি বলেন যে আমি লাভই করবো লস করবো না, তাহলে আমি বলবো যে পৃথিবীর কোনো ব্যবসাই আপনার জন্য না। এই ব্যবসাকে যদি আপনি এগিয়ে নিয়ে যেতে চান, প্রথমে আপনাকে কিছু না কিছু ঘাপলা খাইতে হবে, কিছু না কিছু পেন খাইতে হবে, দেন আপনি ব্যবসাকে শুরু করতে পারবেন। এই পেনকে যদি আপনি কাটাই উঠতে পারেন, দেখবেন আপনার ব্যবসা আপনি আপনার ব্যবসাতে আপনি সফল হয়ে গেছেন। তো যাই হোক, আসলে আপনারা এখানে আসবেন এই গ্রামে, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা ভালো কিছু জানানোর। অবশ্যই এই গ্রামগুলোতে গরু কেনার জন্য আপনারা একবার হইলেও আসার চেষ্টা করবেন।